আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কালা ভুনার রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। অবশ্যই সবাই আমার ভিডিওটা দেখবেন। আর অনেকে আছে ভিডিও না দেখে কমেন্ট করেন, এরকম করবেন না ভাই, আপনারও ক্ষতি আমারও ক্ষতি। তা আমি এখানে গরুর মাংসগুলো ভালো করে পরিষ্কার করে 1.5 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটাও 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। তো এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো 1 টেবিল চামচ দিছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সরষের তেল দিয়ে দিলাম। কালা ভুনাতে সরষের তেলটা অবশ্যই দিবেন। তা আমি রাঁধুনি কালা ভুনার মশলাটা নিয়ে আসছি, ওইখান থেকে 2 টেবিল চামচ দিয়ে দিছি। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আপনারা পারলে রেস্টে রাখবেন, আমার সময় নাই তাই আমি রেস্টে রাখিনি, চুলায় বসায় দিছি। হাত দিয়ে ভালো করে মেখে, এটা ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি গরম মশলা দিয়ে দিলাম। আমি চুলাতে বসায় দিছি, এখন খুন্তি দিয়ে নাড়তেছি। দেখেন এটা থেকে আস্তে আস্তে পানি বের হবে, এটা থেকে যে জলটা বের হবে এটা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট করব আমি। দেখেন আমার রান্নাটা কীরকম হয়েছে। আমি একটু টমেটো সস দিয়ে দিলাম, একটু সয়া সসও দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো দিয়েছি, না দিলেও কোনো সমস্যা নেই। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দিব। এখানে রসুন কুচানো, আমি এখানে একটা রসুন নিয়ে নিছি আর 4টা শুকনা মরিচ নিয়ে নিছি। এগুলা দিয়ে ডাক তেল দিব, একটু বাদামি কালার হইলেই আমি মাংসের ওপরে ঢেলে দেব। এই বাগারটা অবশ্যই দিবেন, এটা দিলেই আপনার রান্নার কালারটা আসবে। আর এটা খেতে খেতে কিন্তু অনেক মজা, যারা বেশিরভাগ মানুষই খাইছেন, যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার করে খাবেন। আমি একদম বাসা থাকা উপকরণ দিয়ে এটা করছি, রাঁধুনি মশলাটা দিছি, আর অন্য কিছু ব্যবহার করি নাই। আস্তে আস্তে এটার কালারটা কিন্তু চেঞ্জ হবে। তা আমি এখানে এই যে শাহি গরম মশলা 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। এটা কিন্তু রাঁধুনি মশলার সাথেই থাকে আলাদা প্যাকেটে। তো দেখেন আমার রান্নাটা কীরকম হতেছে, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এই যে চেঞ্জ হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখাইলাম। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। একটা মাংস আমি হাত দিয়ে খুলে দেখাচ্ছি কীরকম সিদ্ধ হয়েছে আর ভিতরের কীরকম হয়েছে। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন।